এখন আমি গ নম্বর অঙ্কটি করব। তো গ নম্বর অঙ্ক করার জন্য আমি যে খ নম্বরের সহযোগিতা নেব, কারণ খ নম্বর দিয়ে যদি এই অঙ্কটা করি তাহলে আমাদের অনেক সহজ হবে, আর এই নিয়মটা হচ্ছে সবচেয়ে সহজ। তো আমাদের এখানে গ নম্বরে দিয়েছে যে tan A plus cot A সমান সমান আমাদের এই যে এটা কী করতে হবে, প্রমাণ করতে হবে। তাহলে আমরা এখান থেকে যে খ হতে যেটা আমরা দেখছি যেখানে খ হতে উঠিয়ে নিয়েছি এখানে এই যে এটা, তো আমরা খ হতে এই কাজটি করব। তো আমরা এই কাজটি করার জন্য আমরা সমকোণ একটা ত্রিভুজ আঁকি, সমকোণ একটা ত্রিভুজ আঁকি। তো সমকোণ ত্রিভুজটা আমরা এইভাবে আঁকি, এই যে এটাকে আমরা এ দিই, এটাকে আমরা বি দিই, আর এটাকে আমরা সি দিই। তার মানে এটা হচ্ছে আমার সমকোণ, আর সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ। আমার অতিভুজ কখনো নড়নচড় হয় না, এটা হচ্ছে অতিভুজ। আর এই সমকোণের হিসাবে আমার এটা হচ্ছে যে লম্ব, আর এটা হচ্ছে ভূমি। সমকোণের হিসাবে এটা লম্ব, এটা ভূমি। আর এইটাকে আমরা থিটা কোণ দিলাম, তার মানে এই যে সেক এ, এ কোণ, এই থিটার জায়গায় আছে এখন এ, তাহলে এটা আমাদের যে এ কোণ আর কি থিটা কোণ, তাহলে এই থিটা কোণের বিপরীতে যে থাকে সে হচ্ছে যে লম্ব, আর এটা হচ্ছে তাহলে ভূমি। আর অতিভুজের কোনো নড়নচড় নেই, অতিভুজ এখানেই থাকবে। সেক হচ্ছে যে কজের বিপরীত, তাহলে কজকে আমাদের আগে বার করতে হবে। কজ হচ্ছে যে ভূমি বাই অতিভুজ, তাহলে আমার এখানে ভূমিকে, এখানে হচ্ছে যে এটার বিপরীতকে, এটার বিপরীত এটা হচ্ছে লম্ব, তাহলে এটা হচ্ছে আমার ভূমি আর অতিভুজ তো এইটা, তাহলে এইটা বাই এইটা পাচ্ছি আমি। তাহলে হচ্ছে যে কজ সমান সমান পাচ্ছি কি, আমি এখানে নোট ডাউন করি, কজ সমান সমান পাচ্ছি যে কজ এ সমান সমান পাচ্ছি যে এই ভূমি, ভূমি হচ্ছে আমার এইটা এ বি, তাহলে কজ সমান সমান কি পাচ্ছি এ বি, ভূমি বাই অতিভুজ এসি, এসি। আর কজের বিপরীতকে, কজের বিপরীত হচ্ছে সেক, কজের বিপরীত সেক, তাহলে এই বিপরীত মানে কি উল্টে যাবে, তাহলে এসি উপরে যাবে আর এবি নিচে আসবে, তাহলে এসি আর হচ্ছে যে এ বি, তাহলে আমরা সেক এর সমান সমান কি পাচ্ছি এসি আর এবি, তাহলে সেক সমান সমান পাচ্ছি হচ্ছে এস এসি এ সি আর হচ্ছে যে এ বি, তাহলে এ বি। তাহলে এখন আমি মানটি বসিয়ে দিই। এখানে আমার মান উপরে কি আছে, উপরে আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর এখানে উপরে কি আছে এসি, তাহলে এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান হবে যে এসির মান, তাহলে আমি এখানে দেবো যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর নিচে কি আছে A B, A B, A B হচ্ছে, তাহলে এই মানটা হচ্ছে আমার এ বির মান, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এখানে আমি কোনটা দেবো, এখানে হচ্ছে যে আমার এসি, এসি হচ্ছে যে x square plus one, AC হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর হচ্ছে যে এ বি, এ বি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে এটা দেবো হচ্ছে যে x square minus one. এখন আমার এই মানটা নাই, এই বাহুর মানটা নাই, তাহলে এই বাহুর মানটা বের করার জন্য আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করব, পিথাগোরাসের সমকোণের সূত্র অ্যাপ্লাই করব। আমরা এতক্ষণ কিন্তু এই মানটা ভাগ করে দিলাম যে কোনটা কোথায় যাবে, সেটা হিসাব করলাম হচ্ছে যে এই থিটা কোণের হিসাবে, থিটা কোণের হিসাবে যখন আমরা পড়েছি তখন এইটা গেছে আমাদের লম্ব আর এটা গেছে ভূমি। আর সমকোণের হিসাব যদি করি, আমরা এখন সমকোণের হিসাব যদি করি তাহলে সমকোণের হিসাবে লম্ব এইটা, ভূমি এইটা, আর অতিভুজ তো নড়নচড় নয়, অতিভুজ এইটাই। পিথাগোরাসের যে সূত্রটি আছে সেটা হচ্ছে যে অতিভুজ স্কোয়ার অতিভুজ আমাদের এখানে কি এসি, তাহলে অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান সমান হচ্ছে যে লম্ব যোগ ভূমি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে লম্ব হচ্ছে যে আমরা এখন সমকোণের হিসাব করছি, তাহলে আমার লম্ব কোণটা, আমার লম্ব হচ্ছে যে এবি, তাহলে এবি স্কোয়ার প্লাস ভূমি, তাহলে বিসি স্কোয়ার, তাহলে বিসি এই যে স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এটাকে আমরা নোট দিতে পারি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা এটা নোট দিয়ে দিলাম। তাহলে আমাদের এখানে এসির মানটা কই আমাদের এসির মান হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে এসির মান আমরা এই যে এসির পরিবর্তে দিচ্ছি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে আমরা এখানে বা দিই এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা হচ্ছে এসির মান দিলাম, আর এই স্কোয়ারটা দেবো এখন, তাহলে স্কোয়ারটা উপরে দিয়ে দিই, এই যে দিয়ে দিলাম, এখন সমান সমান দিই। এখন এখানে আমার হচ্ছে এবি, এবির মান কই এবি, এই যে এবির মান এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে এবির মান হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আর এই যে স্কোয়ারটা দেবো এখন, এই যে স্কোয়ারটা দিলাম, প্লাস বিসির মান আমাদের কাছে নাই, তাহলে এখানে আমরা এটা রেখে দিই বিসি। তাহলে এখন আমরা এই যে এটার কি পড়বে, এটা সূত্র পড়ি, আমরা দেখতে পাচ্ছি যে A plus B whole square, x স্কোয়ারকে আমরা এ ধরবো আর প্লাস ওয়ানকে আমরা বি ধরবো, তাহলে এক্স এই এ প্লাস বি এই যে whole square, A plus B whole square সূত্র কি আমাদের, A plus B whole square সূত্র হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে আমার এক্স স্কোয়ারটা হচ্ছে এ, তাহলে এ এই যে স্কোয়ার দিলাম, এ স্কোয়ার প্লাস সূত্র থেকে টু আসবে, টু এ, এ বলতে আমার x square, two A, two A B হচ্ছে আমার ওয়ান, তাহলে আমার এখানে ওয়ান দিলাম, two A B plus B square মানে ওয়ান স্কোয়ার, আর হচ্ছে যে এখন সমান সমান দিয়ে দিলাম, সমান সমান দিয়ে আমরা এটাকেও আমরা তাই দেখতে পাচ্ছি, এ এটাকে যদি এ পড়ি, এটাকে যদি বি পড়ি, তাহলে এইটা হচ্ছে আমাদের A minus B whole square, তাহলে আমরা এখানে এটাও সূত্র পড়ে দিই, তাহলে আমাদের এখানে থাকছে যে এক্স এই এ স্কোয়ার মাইনাস সূত্র থেকে টু এ, এ বলতে আমার এক্স স্কোয়ার, তারপরে বি হচ্ছে ওয়ান, তারপরে two A B plus B square, one square, ওয়ানটা হচ্ছে আমাদের বি, তারপরে আমাদের কি আছে এখানে প্লাস এই যে বি আর সি, এটা স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে আমরা এখন গুণের কাজটা করে নিই, বা এক্স পাওয়ারের উপর পাওয়ার থাকলে আমরা কি করে গুণ করি, তাহলে এক্স আর দুই দুগুণে চার যোগ টু এক্স স্কোয়ার, দুই অক্ষে দুই আর এক্স স্কোয়ার, তাহলে টু এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে যতবারই গুণ করি ওয়ানই হবে, তাই এখানেও তাই এক্স ফোর মাইনাস টু এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর প্লাস এই যে বি সি। এখন আমরা এই যে বিসি যেটা সেটার মান বের করবো। তাহলে এটাকে আমরা ডান পাশে নেবো, পুরোটা ধরে ডাইনে নেবো, এর পুরোটা ধরে ডাইনে নেবো। তাহলে আমাদের চিহ্ন পরিবর্তন করা লাগবে না, এর পুরোটা ধরে এ পাশে, এর পুরোটা ধরে ওই পাশে। তাহলে বা এখানে এই যে আমরা এখান থেকে নিই, এখানে x4 minus 2x square plus one আর প্লাস বি সি, আর এটাকে পুরোটা ধরে নিয়ে যাবো। তাহলে x4 plus 2x square আর হচ্ছে যে প্লাস ওয়ান। এখন আমরা এই বিসিকে রেখে বাকিগুলো ওই পাশে পার করে দেবো। তাহলে আমরা যে বিসিকে প্রথমে ওই পাশে রাখি, বিসির উপরে অবশ্যই স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, তাহলে আমরা এখানে রাখলাম একে, রেখে আমরা সমান সমান দিই, সমান সমান দিয়ে আমরা এই পাশেটাকে লিখে নিই। এই পাশে আমাদের কি আছে, x4 plus 2x square plus one, আর এই পাশ থেকে যাবে আমার এই x4 plus হয়ে আছে, এই পাশে যাবে মাইনাস হবে, তাহলে x4 minus, তাহলে এখানে প্লাস হবে 2x square, এটা প্লাস আছে মাইনাস হবে মাইনাস ওয়ান। Okay fine. এখন আমরা দেখি কাটাকাটি যায় কিনা। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি যে x4 আর হচ্ছে যে x4, এখানে x4 আর x4, তাহলে আমাদের কেটে যাচ্ছে, আমাদের এখানে x4 আর x4 কাটা। তাহলে এখানে আছে 2x square আর এখানে আছে 2x square, তাহলে কয়টা এক্স স্কোয়ার হবে, চারটা। তাহলে আমরা এখানে BC square সমান সমান এখানে দুইটা এক্স স্কোয়ার আর দুইটা এক্স স্কোয়ার হবে যে চারটা এক্স স্কোয়ার, তাহলে 4x square আর কি আছে আমাদের এই যে মাইনাস ওয়ান কাটা, এই যে প্লাস ওয়ান কাটা, তাহলে আমাদের এই পাশে থাকছে হচ্ছে যে 4x square. এখন আমরা এই যে স্কোয়ারটাকে পার করে দেবো পাশে, তাহলে বা আমাদের থাকে তাহলে BC, আর এখানে আছে এই স্কোয়ার পাশে গেলে রুট হয়, এই যে রুট 4 স্কোয়ার, তাহলে এই রুটটা ফোরের উপরে আছে, আবার এই রুটটা এক্স স্কোয়ারের উপরেও আছে। তাহলে আমরা অতএব BC সমান সমান কী পাচ্ছি, BC সমান সমান ফোরকে রুট করলে কত হবে 2, আর এক্স স্কোয়ারের মাথায় এক্স স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার আর রুট কেটে যায়, তাহলে কী হবে এক্স। তাহলে আমরা বিসির মান পাচ্ছি যে 2x। এখন আমরা এই যে বাহুর মানটা আমরা কি পাইলাম, ওই বাহুর মান বিসির মান পাইলাম হচ্ছে যে 2x। তাহলে এখানে আমরা 2x বসাই দিই, 2x। তাহলে আমরা এখন আমাদের তিনটা বাহুর মান আমাদের কাছে আছে। এখন আমরা এইখান থেকে এই যে tan A plus cot A এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল মান বার করব। তাহলে আমরা প্রথমে tan A কে ধরি, tan A আমাদের এই যে এখন আমি tan A পড়ছি, কি পড়ছি tan A, তার মানে এ কোণে চলে যেতে হবে আমাকে এখন হিসাব করতে গেলে, এই যে এ কোণে চলে আসতে হবে। তাহলে এখানে আমি যদি tan A পড়ি এটা, তাহলে আমার এটা হচ্ছে যে লম্ব, আর এটা হচ্ছে ভূমি, আর এটা অতিভুজ। তাহলে tan সমান সমান কি লম্ব ভূমি, tan সমান সমান লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে BC, তাহলে tan সমান সমান আমরা কি পাচ্ছি এখানে BC, আর কি পাচ্ছি লম্ব বাই ভূমি, ভূমি হচ্ছে আমাদের এটা AB, তাহলে এখানে পাচ্ছি যে AB। তাহলে আমাদের মানটা কি দেওয়া আছে, মানটা দেওয়া আছে যে বিসি, বিসি হচ্ছে টু এক্স, তাহলে এখানে পাচ্ছি আমরা উপরে পাচ্ছি টু এক্স, আর নিচে পাচ্ছি হচ্ছে যে, নিচে আমরা পাচ্ছি যে এ বি, এ বি হচ্ছে যে x square minus one, x square minus one. আমরা ট্যানের মান পেয়ে গেলাম। এখন আমরা এখানে যে কটের মানটা বের করবো, কট এ। তাহলে আমরা এখানে কট এ, কট এর মানটা বের করি। কট এ, কট হচ্ছে যে ট্যানের বিপরীত, কট হচ্ছে ট্যানের বিপরীত, ট্যানের বিপরীত বলতে ট্যান কি লম্ব বাই ভূমি, তাহলে হবে যে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব, তাহলে এ বি উপরে যাবে, বিসি নিচে আসবে, তাহলে এ বি আর হচ্ছে যে বি সি। তাহলে এখন মানটা উল্টাই দিই, তাহলে মানটাও উল্টাই দিই, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর হচ্ছে যে টু এক্স আসবে নিচে, তাহলে ট্যানের বিপরীত আমরা পেয়ে গেলাম, কট পেলাম, কটের মান পেয়েছি। এখন কটের মান, এখন আমাদের কি মান দরকার? এখন আমাদের দরকার আছে যে সেকের মান আমাদের আছে, আমার সেকের মান এই যে সেক সমান সমান আমাদের এই যে সেকের মান এটা। আর এখন আমরা যে কসেকের মান বের করবো, কসেকের মান যদি বের করি আমরা, তো এখানেই দিই, এই জায়গায় দিই কসেক, কসেক এ, তাহলে কসেক, কসেক হচ্ছে যে সাইনের বিপরীত, কস হচ্ছে যে সাইনের বিপরীত, সাইন হচ্ছে কি লম্ব বাই অতিভুজ, সাইন হচ্ছে যে লম্ব বাই অতিভুজ। এই যে আমরা এখানে যদি লিখি যে সাইন, সাইন সমান সমান হচ্ছে যে লম্ব, লম্ব বাই হচ্ছে যে অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে সাইনের উল্টা কি? সাইনের উল্টা, তাহলে এটাকে যদি আমরা উল্টে দিই, কারণ সাইনের বিপরীত হচ্ছে যে, সাইনের বিপরীত হচ্ছে যে কসেক, তাহলে সাইনকে উল্টে দেবো, তাহলে উপরে যাবে হচ্ছে যে অতিভুজ, অতিভুজ আর নিচে আসছে যে লম্ব, তাহলে লম্ব, তাহলে আমার অতিভুজ এটা হচ্ছে যে এসি, তাহলে এসি হচ্ছে এখানে পাচ্ছি এসি, আর লম্ব কোনটা আমার, লম্ব হচ্ছে যে এই যে বিসি, লম্ব হচ্ছে বিসি, বিসি। তাহলে কসেক এ সমান সমান কী পাচ্ছি আমরা? এসি বাই যে বিসি। তাহলে এসির মান কত? এসির মান আমাদের যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর হচ্ছে যে বিসির মান, এই যে বিসির মান, বিসির মান হচ্ছে টু এক্স, টু এক্স। তাহলে আমরা এখানে ট্যানের মান পেলাম, কটের মান পেলাম, আর কসেকের মান পেলাম, তিনটা মানই আমাদের হাতে আছে। এখন আমরা এক এক করে left hand side right hand side করবো। এই যে এখানে লেফট হ্যান্ড সাইড, এই যে লেফট হ্যান্ড সাইডটা আমরা করবো, আর পাশে রাইট হ্যান্ড সাইডও করবো। তাহলে আমরা এখন লেফট হ্যান্ড সাইডটা উঠিয়ে নিই। এখানে প্রত্যেকের মান আমাদের হাতে আছে, প্রত্যেকের মান হাতে আছে। এখন আমরা লেফট হ্যান্ড সাইডটা উঠাই। তাহলে লেফট হ্যান্ড সাইড আমরা এই পাশে যাই, এই পাশে যেয়ে আমরা লেফট হ্যান্ড সাইড উঠাই। Left hand side, left hand side আমাদের কি আছে? Tan A plus cot A, cot A, এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। তাহলে ট্যান এ, ট্যানের মান কত আমাদের পাইলাম, আমরা পাশ থেকে দেখে নিই একটু। ট্যানের মান হচ্ছে যে আমাদের two x by x square minus one. ট্যানের মান হচ্ছে যে টু এক্স By x square minus one plus, এই যে প্লাস কটের মান কত, কটের মান তার উল্টা, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর আছে টু এক্স। তাহলে এটাকে আমরা লসাগু করব, যে আমাদের ভগ্নাংশর প্লাস বলেছে, এই যে ভগ্নাংশের যোগ, তাহলে আমরা একটা লসাগু করি, লসাগু টানটা দিলাম। আমাদের লসাগু কী হবে, লসাগু এখানে দুইটাই হবে, যে two x into x square minus one, লসাগু টান দিলাম, লসাগু নিয়ে নিলাম। এখন আমরা হরে হরে কী করি, ভাগ করি, তাহলে এইটা আর এটা ভাগ করলে কি কাটা যায়, আর থাকে আমার হচ্ছে টু এক্স, তাহলে টু এক্স উপরের সাথে গুণ হবে, তাহলে টু এক্স টু এক্স গুণ করলে কী হবে, দুই দুই গুণ করলে হচ্ছে যে চার, আর এক্স এক্স গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস, এই যে প্লাসটা দিলাম। এখন এখানে টু এক্স আর টু এক্স কাটা, তাহলে আমার থাকে হচ্ছে যে এইটা, তাহলে এইটাকে যদি আমি লিখি তাহলে এইটার সাথে এটা গুণ করলে কী হবে, স্কোয়ার হবে, তাহলে এইটা স্কোয়ার, একই জিনিস দুইবার গুণ করলে কী হয়, এ গুণ এ সমান সমান এ গুণ এ স্কোয়ার হয়। তাহলে আমরা এখানে এই এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটাকে আমরা স্কোয়ার দিয়ে দিলাম, কারণ কি এইটা যে এটার সাথে গুণ হচ্ছে, তাহলে স্কোয়ার। এখন আমরা এটা সূত্র যদি পড়ে দিই, এটার সূত্র যদি পড়ে দিই A minus B whole square, তাহলে এই A minus B whole square সূত্র কি, A square minus two A B plus B square. তাহলে আমরা সূত্রটা বসাই, তাহলে আমাদের এখানে কি আছে ফোর এক্স স্কোয়ারটা বসাই প্লাস এটা সূত্র পড়ি, তাহলে এইটা হচ্ছে আমার এ, এই যে ব্র্যাকেটের মধ্যে এক্স স্কোয়ারটা হচ্ছে আমার এ, তাহলে এটাকে আমরা এ স্কোয়ার মাইনাস, এই যে মাইনাস মাইনাসের সূত্র পড়ছি টু এ, এ বলতে আমার যে এক্স স্কোয়ারটা আর বি বলতে আমার ওয়ান, তাহলে two A B plus B square, যে ওয়ানের পর স্কোয়ার দিলাম, আর এখানে আর কিছু নেই। আর নিচে আমাদের আসবে হচ্ছে যে টু এক্স, এটাই অবস্থায় রাখি, এটাই অবস্থায় রেখে আমরা এই যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটা দিয়ে দিলাম। এখন আমরা উপরটা গুণ করে আসি, তাহলে এখানে আসছে যে ফোর এক্স স্কোয়ার প্লাস পাওয়ারে পাওয়ারে গুণ, তাহলে এক্স কী হবে এক্স ফোর, দুই দুগুণে দুই দুগুণে চার মাইনাস দুই একে দুই আর এক্স স্কোয়ার, তাহলে two x square plus one, ওয়ানকে যতবারই গুণ করি ওয়ান হবে, আর নিচে আমাদের যা আছে তাই two x into x square minus one. আর এখন আমরা এখানে দেখি কাটাকাটি যায় কিনা, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে চারটা এক্স স্কোয়ার আর এখানে হচ্ছে দুইটা এক্স স্কোয়ার, এটা প্লাসের এটা মাইনাসের, তাহলে আমরা যোগ বিয়োগের কাজ করতে পারি। তাহলে আমরা এখানে চারটা এক্স স্কোয়ার থেকে দুইটা এক্স স্কোয়ার বাদ দিলে কয়টা থাকে, আমাদের দুইটা এক্স স্কোয়ার থাকে, টু এক্স স্কোয়ার প্লাস এই যে এক্স ফোর আর এই যে প্লাস ওয়ান, এইটা থেকে এটা বাদ দিলাম, তারপরে দুইটা, এবার এক্স স্কোয়ার এই এক্স ফোর দিলাম এই আর প্লাস ওয়ান এই, আর নিচে আমাদের কি আছে, নিচে আমাদের আছে যে টু এক্স, এটা এই অবস্থায় রাখবো আমরা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এটাকে যদি আমরা সাজাই, বড় ভাই এখানে বড় ভাই হচ্ছে যে পাওয়ার যার বড় সে হচ্ছে বড়, তাহলে এক্স স্কোয়ারকে আমরা আগে নিয়ে আসবো, তাহলে আমরা এই যে এক্স স্কোয়ার এই এক্স ফোর, এই এক্স ফোরকে আগে নিয়ে আসবো, তাহলে এক্স ফোর প্লাস এই যে এর আগে কি আছে প্লাস আছে, তাহলে টু X square as plus one, এটা সাজানো হয়ে গেল। এখন আমরা x into x square minus one এটা অবস্থায় রেখে দিলাম। তাহলে আমাদের লেফট সাইডের মান কি পেলাম? লেফট সাইডের মান আমরা এটা পেলাম। এখন আমরা রাইট হ্যান্ড সাইড করবো। তাহলে এখানে আমরা রাইট হ্যান্ড সাইড লিখি, right hand side. Right hand সাইডে আমাদের কি আছে? রাইট হ্যান্ড সাইডে আছে আমাদের যে সেক এ, এটা হচ্ছে গুণ চিহ্ন, সেক এ গুণ কসেক এ। তাহলে আমরা এখানে লিখি right hand side sec A গুণ, এই যে গুণ চিহ্ন দিয়ে দিলাম, এই যে কসেক এ, কসেক এ। তাহলে আমরা সেকের মান কত আমাদের? সেকের মান, এই যে সেকের মান আমাদের এখানে আছে, তাহলে আমরা সেকের মান পাচ্ছি যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর হচ্ছে যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এই যে গুণ চিহ্নটা দিলাম গুণ। আর কসেকের মান কি পাইছি আমরা? কসেকের মান এই যে এখানে আমরা বের করেছিলাম কসেকের মান, কসেকের মান হচ্ছে x square plus one, x square plus one by two x, x square plus one by এই যে টু এক্স। তাহলে আমরা এখানে যে লবে লবে গুণ আর হরে হরে গুণ করে দিই, তাহলে আমাদের কি যাচ্ছে, এটা এটার সাথে এটা, এটাও যে জিনিস এটাও সেই জিনিস, তার মানে একই জিনিসের গুণ করলে কি স্কোয়ার হবে। তাহলে আমরা স্কোয়ার দিই এখানে যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটাকে এই যে স্কোয়ার দিয়ে দিলাম। আর নিচে আমাদের কি আছে? নিচে আছে যে এটা আর এটা, তাহলে এটাকে আমরা গুণ অবস্থায় রাখি two x into x square minus one. তার মানে নিচের সাথে আমাদের মিলে গেছে যে লেফট হ্যান্ড সাইডে আমরা যে two x into x square minus one, এই যে two x into x square minus one, এই যে নিচে পেয়ে গেছি। এখন উপরটা ভাঙালেই আমাদের হয়ে যাবে। তাহলে এটা আমরা যে প্লাসের সূত্র পাচ্ছি, এই এক্স স্কোয়ারকে যদি এ ধরি প্লাস ওয়ানকে যদি বি ধরি, তাহলে a plus b whole স্কোয়ারের সূত্র। তাহলে আমরা এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি আমাদের এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে আমাদের এক্স স্কোয়ার হচ্ছে আমাদের এ, তাহলে এ স্কোয়ার প্লাস সূত্র থেকে টু, আর হচ্ছে এ বলতে আমাদের এক্স স্কোয়ার, টু বি বলতে আমাদের ওয়ান, আর হচ্ছে যে প্লাস বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার, আর হচ্ছে নিচে আছে আমাদের two x into x square minus one, এটা যা আছে তাই। এটাকে আমরা এখন গুণ করে দিই, পাওয়ারের উপরে পাওয়ার থাকলে গুণ করতে হয়, তাহলে এক্স আর দুই আর দুই দুগুণি চার প্লাস দুই অক্ষে দুই আর এক্স স্কোয়ার, তাহলে two x square plus one square, one স্কোয়ারকে আমরা যতবারই গুণ করি না কেন ওয়ানই হবে, তাহলে ওয়ান, আর এখানে নিচে আছে যে two x into x square minus one. তাহলে আমাদের left hand side right hand side proved. তাহলে আমরা এখানে লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড আমাদের প্রুভড হয়ে গেছে, PROVED, proved.